গত এক দশক ধরে জিম্বাবুয়ের বিরুদ্ধে দ্বিপাক্ষিক সিরিজকে গুরুত্ব দেয় না ভারত। প্রায় প্রতিবারই দ্বিতীয় সারির দল পাঠায় তারা, জিতেও যায়। কিন্তু শনিবার দেখা গেল ক্রিকেট বিশ্বে অকুলীন দল হলেও জিম্বাবুয়ে ভারতকে হারানোর ক্ষমতা রাখে। হারারের মাঠে তেরো রানে জয় তার প্রমাণ। সে জয়ের নায়ক সিকান্দার রাজা ম্যাচের পর আইপিএল খেলায় ক্রিকেটার জয়ের কারণ ফাঁস করেছেন। এত কম রানে আটকে রাখার নেপথ্য তিনি কৃতিত্ব দিয়েছেন বোলারদেরই। রাজা বলেছেন, এমন পিচ ছিল না যেখানে কোনো দল একশো পনেরো রানে অল আউট হয়ে যাবে। দুটো দলের বোলারদেরই কৃতিত্ব দিতে হবে। তবে আমাদের ক্ষমতা যে আগের চেয়ে অনেক বেড়েছে, এই ফলাফল তার প্রমাণ। রাজা জানিয়েছেন, দর্শকদের দীর্ঘদিন পরে আনন্দ দিতে পেরে তারা খুশি। রাজা বলেছেন, যতদিন আমরা মন দিয়ে ক্রিকেট খেলছি এবং দর্শকদের মনোরঞ্জন করতে পারছি, নির্দিষ্ট পরিকল্পনা কাজে লাগাতে পারছি, ততদিন আমি ফলাফল নিয়ে ভাবতে চাই না। দলের ছেলেদের পাশে রয়েছি। আমরা নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করেছি। আমাদের ক্যাচিং এবং ফিল্ডিং দারুণ হয়েছে। তবে এখনও বলছি কিছু ভুল হয়েছে, তাই উন্নতির জায়গাও এখনও রয়েছে। শনিবার জিতলেও রাজার পা রয়েছে মাটিতেই। তিনি আবেগে ভেসে যেতে চান না। বলেছেন, জয়ের ফলে খুশি, কিন্তু এখনও কাজ শেষ হয়নি, সিরিজ বাকি আছে। চ্যাম্পিয়নরা চ্যাম্পিয়নদের মতোই খেলে, তাই আমাদের সাবধান থাকতে হবে।